Hello everyone and welcome back to Shoretales. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আর যেহেতু ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে এখন গরমের সময়, তাই জন্য গরমকালে এখানে বাড়িতে উইকেন্ডে খুব একটা লোকজন থাকে না, কারণ ঠান্ডার সময় যেহেতু বরফে পুরো চারপাশ ঢাকা থাকে এবং তখন খুব একটা ঘোরা বেড়ানোর সময় বা থাকে না, তো তাই জন্য গরমের সময় এরা কোনো রকমের চান্সই মিস করা হয় না।
পাহাড়ের মাঝখান দিয়ে।
তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ভার্জিনিয়া যাওয়ার উদ্দেশ্যে এবং সেখানে একটা খুব সুন্দর ন্যাশনাল পার্কে আপনাদের নিয়ে যাব। ন্যাশনাল পার্ক ইউএসএতে খুব বেশি এখানে, কারণ যেহেতু এখানে জনসংখ্যা খুব কম এবং প্রচুর পাহাড় পর্বত জঙ্গল নদী নালা এসব রয়েছে, তো তাই জন্য প্রচুর ন্যাশনাল পার্ক রয়েছে। যেমন আগেরবার আপনাদের নায়াগ্রা ফলস নিয়ে গেছিলাম, তেমনি এখন নিয়ে যাচ্ছি শেনেন্ডোহা ন্যাশনাল পার্কে। গরমের সময় তাই জন্য আর হালকা কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়া গেছে এবং যদি রাস্তায় খিদে টিদে পায় তখন রাস্তার ধারেই প্রচুর এখানে অপশন রয়েছে এবং যেমন চা টা খাওয়ার জন্য এখানে ডানকিন ডোনাটস রয়েছে, তেমনি লাঞ্চ করার জন্য বা এইসব মানে হালকা কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য প্রচুর পরিমাণে দোকান রয়েছে। তো যেরকম খিদে পাবে সেরকম অনুযায়ী আমরা খেয়ে নেব। আর গরমের সময়টা এখন সবার ছুটি ছাটাও মোটামুটি থাকে এবং এখানে ছুটি পাওয়ারও আবার আলাদা রকমের বৈশিষ্ট্য রয়েছে। যদি এই সমস্ত প্রেসিডেন্টস ডে বা ইন্ডিপেন্ডেন্স ডে সপ্তাহের মাঝখানে থাকে, তাহলে সেটা ওরা উইকেন্ডের দিকে শিফট করে নিয়ে একসাথে লং উইকেন্ড করে নেয়। তো সেই জন্য অনেকটা বড় ছুটি পেলে সবাই লং ড্রাইভেও বেরিয়ে পড়তে পারে, অনেক দূরে দূরে ঘুরেও যেতে পারে। আর সামারের সময় এখানে আবার স্কুলগুলোতে সামার হলিডেজ দেয়। বাকি সামারের সময় বাচ্চাদের জন্য আলাদা আলাদা স্কুলও খোলা হয়, সেগুলোকে প্লে স্কুল বলে। যদি কেউ বাচ্চাদেরকে সামারের সময় বাড়িতে অনেক সময় বোর হয়ে যায়, তো কেউ যদি স্কুলে দিতে চায় তাহলে ওই পাবলিক স্কুলগুলো ছুটি থাকে দেখে তারা প্লে স্কুলেও দিতে পারে। তো যাই হোক, সেগুলো আর একদিনের টপিক। আজকে আমরা যে ন্যাশনাল পার্কটায় যাচ্ছি সেই সব টপিক নিয়ে একটু আলোচনা করে নিই। তো আমরা কিছু সঙ্গে খাবার দাবার আনিনি, আমরা বাইরেই খাবার উদ্দেশ্যে তাড়াতাড়ি করেই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এবং এখন আমরা যাব একটা কেভে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা গুহা দেখতে যাব এবং বলা হয় এটা নাকি সব থেকে বড় ন্যাচারাল ওয়েতে তৈরি হওয়া একটা গুহা। ছোটবেলায় আমরা গুহা অনেক দেখেছি এবং সেই সঙ্গে ইতিহাসের বইতে সেই গুহা মানবের চিত্রও দেখেছি। গুহা বলতেই আমাদের মনে হয় একটা ভীষণ রকমের ভয়ানক জায়গা যেখানে গুহা মানবরা থাকে, চকমকি পাথর দিয়ে সেখানে আগুন জ্বালানো হয় এবং সেখানে বড় বড় দাড়িওয়ালা সব দৈত্যরা থাকে, এরকমই একটা আমার তো কল্পনাতে তাই রয়েছে। কিন্তু এই গুহাটা আর একটু অন্য রকমের। হ্যাঁ, দৈত্য দানব এখানে নেই, কিন্তু ন্যাচারাল ওয়েতে তৈরি হওয়া গুহা। এবং বলা হয় যে এই গুহাটা প্রায় আঠেরোশো শতকের সময় খুঁজে পাওয়া গেছিল যে, এবং পাঁচজন লোক মিলে এখানে যখন তো মানে হাঁটাচলা করছিল তখন হঠাৎই তারা এই গুহার সন্ধান পায়। কিভাবে সে সন্ধান পেয়েছিল, তারা দেখে যে এই গুহার মধ্যে থেকে একটা ঠান্ডা হাওয়া কোথাও থেকে আসছে।
ছবি টবি তুলছো তো মা, মাঝখান দিয়ে যেও না, এদিকে আসো।
সেই ঠান্ডা হাওয়াটা কোথায় আসছে সেই সন্ধান করতে করতে তারা এই গুহার কাছে এসে উপস্থিত হয় এবং তখনই আবিষ্কৃত হয়ে যায় এই লুরে ক্যাভার্নস। তো এই লুরে ক্যাভার্নসের অনেক রকমের গল্প আছে, অনেক হিস্ট্রি আছে এবং দেশ বিদেশ থেকে বহু লোকজন প্রতি বছর এই গুহার দেখতে চলে আসে। গুহার ভেতরে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। কীরকম চারপাশে একটা লণ্ঠন লাগানো আছে দেখুন। এই গুহা বা খনি দেখলে না আমার ভীষণ ভয় করে, এবং যারা ক্লস্ট্রোফোবিক বা যারা এনক্লোজড স্পেস থেকে ভয় পায় তাদের তো ভীষণ রকমেরই ভয় পাওয়া উচিত। এবং সত্যি কথাই তাদের জন্য সাবধান বাণীও থাকে, তারা যেন এই গুহা বা খনিতে যাওয়ার আগে একটু বিবেচনা করে দেখে, কারণ হঠাৎ করে কোনো ধস নামতে পারে বা হঠাৎ করে কোথাও কিছু আটকে থাকতে পারে, কোনো জঙ্গলি জানোয়ার এসে আক্রমণ করতে পারে, তখন কিন্তু পালাবার পথ পাওয়া মুশকিল। এই যে ওপর থেকে ঝোলানো জিনিসগুলো দেখছেন, যেটা দিয়ে গুহাগুলো তৈরি হয়েছে, ওগুলোকে বলে স্ট্যালেকটাইটস। এবং নিচ থেকেও এরকম সেম ধরনের যদি জিনিসপত্র এরকম উঠে থাকতে দেখেন, সেগুলোকে বলে স্ট্যালেকমাইটস। তো এই স্ট্যালেকটাইটস আর স্ট্যালেকমাইটসগুলো এখানে অদ্ভুতভাবে তৈরি এবং সেটা দেখার জন্যই এত লোকজন এত বছর ধরে যুগ যুগ ধরে চলে আসছে। এবং বলা হয় যে এই স্ট্যালেকটাইটস আর স্ট্যালেকমাইটস থেকে নাকি জাইলোফোনের মতো বা বিভিন্ন টিউনিং ফোর্ক বা ঘন্টার মতো আওয়াজ হয়। শুধু তাই নয়, বিভিন্ন মিনারেলস দিয়ে এই স্ট্যালেকটাইটস আর স্ট্যালেকমাইটসগুলো তৈরি দেখে তাদের কালার্সও বিভিন্ন হয়, কোথাও স্বচ্ছ বা কোথাও কালারফুলস। তো এইগুলি বিভিন্ন রকমের লোককে আকৃষ্ট করে চলেছে যুগ যুগ ধরে। এই গুহাটা নিয়ে কিছু রোমাঞ্চকর গল্পও রয়েছে। যে পাঁচজন স্থানীয় লোক দ্বারা এই গুহাটা প্রথম আবিষ্কার হয়, সেই পাঁচজন লোকের প্রথম দৃষ্টি আকর্ষিত হয়েছিল একটা সিঙ্ক হোল দেখে। ওই সিঙ্ক হোল দেখে তারা ভাবলো যে চলুন তো গিয়ে দেখি ভেতরে কি আছে, এবং তখন গিয়ে দেখে যে একটা জায়গা থেকে ঠান্ডা হাওয়া বেরোতে শুরু করেছে। সেই ঠান্ডা হাওয়ার সন্ধান করতে করতে তারা এই গুহাটা খনন করতে শুরু করে, মানে খুঁড়তে শুরু করে। এবং খুঁড়তে খুঁড়তে যাতে একটা ছোট মতো মানুষ সেখানে নামতে পারে সেই রকম পরিমাণ গর্ত খোঁড়া হয় এবং তাতে একটা দড়ি নিচে স্লাইড করে মোমবাতির আলো দিয়ে তারা খুঁজতে শুরু করে যে ভেতরে কি আছে।
প্রথম যে কলামটা তারা দেখতে পায় সেটা তখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেজেন্ট রাষ্ট্রপতির নামে সম্মান করে রাখা হয়েছিল, তার নাম হচ্ছে ওয়াশিংটন কলাম। এবং তারপর তারা আরও গুহার ভেতরে প্রবেশ করতে শুরু করে, আর কারণ মানুষের তো কোয়ারির কোনো শেষ নেই। এবং আমার মনে আছে যে এই কিছুদিন আগেও ইন্ডিয়াতে এরকম কিছু ধস চাপা পড়ে কিছু লোক খনির নিচে উত্তরাখণ্ডে কোনো একটা সুড়ঙ্গ তৈরি করতে গিয়ে তারা চাপা পড়ে গেছিল এবং তারা বেরোতে পারছিল না। তখন নানা রকম উপায় তাদের বার করতে চেষ্টা করা হয় এবং উনিশ দিনের প্রচেষ্টায় তারপরে তাদেরকে বের করে আনা হয় এক এক করে। এবং যখন তারা বেরিয়েছিল তখন তাদের মুখে সেই হাসি দেখে বোঝা যায় যে ওই গুহার নিচে ওরকম অবস্থা তাদের কীরকম প্রচণ্ড ভয় পেয়েছিল, খাবার ছাড়া, অক্সিজেন ছাড়া। যদিও বলা হচ্ছিল যে তাদের খাবার অক্সিজেন পাঠানো হচ্ছিল, যাই হোক। তো এই গুহা টুহা দেখে এই জন্যই আমার ভীষণ রকমের ভয় লাগে এনক্লোজ স্পেস দেখে। তো এরকম দড়ি ধরে এক এক করে মানুষকে তখন নামানো হচ্ছিল, যে তারা তখন মানুষ অ্যাকচুয়ালি আবিষ্কারের নেশায় পাগল, এই জন্য এক এক করে তারা গিয়ে দেখছে যে এখানে কি রয়েছে। তারপর তারা আবিষ্কার করে স্কেলিটনস জর্জ নামক একটা এলাকা, যেখানে তারা দেখতে পায় হাড়ের টুকরো এবং অন্যান্য সমস্ত হাড়ের টুকরোর মধ্যে মানুষের হাড়ও সেখানে ছিল এবং সেখানে কাঠ কয়লার টুকরো ছিল, চকমকি পাথর ছিল। তো তাদের সন্দেহ হচ্ছিল যে হয়তো এটা কোনো আদিম মানুষদের জায়গা ছিল থাকার, বা হতে পারে যে অনেক পুরনো আম যুগে যখন আদিম যুগে প্রস্তর যুগে যখন মানুষরা ওখানে থাকতো তার মানে ব্যবহৃত জিনিসগুলো ওখানে কোনো কারণে স্লাইড হয়ে এসছে, বা নদীর জলে হতে পারে, জলের সাথে হতে পারে হতে পারে। তো একটি কঙ্কালও পাওয়া গেছিল যা একটা নেটিভ আমেরিকান মেয়ের বলে সন্দেহ করা হয়েছিল, একটা খাদের মধ্যে সেটা পাওয়া গেছিল এবং সেইখান থেকে অনুমান করা হয় যে এই কঙ্কালটা পাঁচশো বছরেরও বেশি পুরনো। একটা এরকমও হতে পারে যে কোনো কারণে সিঙ্কহোলের গর্তটা ভেঙে গেছিল এবং তার উপরে হয়তো জায়গাটায় কবর ছিল, সেই কবরের জিনিসপত্র বা হাড়ের টুকরো বা পশু পাখি সমস্ত স্লাইড হয়ে নিচে নেমে এসেছিল, কিন্তু সেই সমস্ত জিনিস এখন সবকিছুই অনুমান সাপেক্ষ। তো এই দেহাবশেষগুলো গুহায় পড়ে থাকতে দেখা গেছে এবং সেগুলোর অ্যাকচুয়াল কারণ এখনো অজানা। এইটা হচ্ছে the wishing well. বলে যে এখানে যদি আপনি টাকা দিয়ে কোনো উইশ করেন তাহলে সেই উইশ নাকি ফুলফিল হয়, সবই লোকের মুখে প্রচলিত। তো যাই হোক, আমরাও একটুখানি কয়েন ফেলে এখানে উইশ করেছিলাম এবং I hope যে সেই উইশ ফুলফিল হোক। তো that's it for today. ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. আজকে এই পর্যন্ত, বা বাই।